দৌলতপুরে নারিকেল গাছে ঝুলছিল সেকতার আলী। বাপ্পি হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার দৌলতপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নারিকেল গাছে ঝুলছিল সেকতার আলী নামক ৩০ বছর বয়সী এক যুবক। সে নারিকেল গাছ পরিষ্কার বা ঝুটতে গিয়ে বৈদ্যুতিক তারে জড়িয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়। পরে স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। রবিবার বেলা ১১টার দিকে উপজেলার প্রাগপুর ইউনিয়নের গুড়েরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। আহত সেকতার আলী আদাবাড়িয়া ইউনিয়নের গড়পাড়া পালনপাড়া গ্রামের মৃত বুলবুল আহমেদের ছেলে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, সেকতার আলী গুড়েরপাড়া গ্রামের রবকুল হোসেনের বাড়িতে নারিকেল গাছ পরিষ্কার করতে গাছে ওঠে। এ সময় নারিকেল গাছের পাশ দিয়ে টানানো বৈদ্যুতিক তারে জড়িয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হলে সে গাছের সাথে ঝুলতে থাকে। স্থানীয়রা দেখতে পেয়ে দ্রুত বৈদ্যুতিক লাইন বন্ধ করে নারিকেল গাছ থেকে সেকতার আলীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তিনি শঙ্কামুক্ত বলে জানা গেছে।